চার বছরের বেশি সময় ধরে কংক্রিটের ভাঙা সেতু পাটাতন বিছিয়েই চলছে পাঁচ ছয় গ্রামের বাসীর এবং পণ্যবাহী গাড়ির ঝুঁকির পারাপার। গুরুত্বপূর্ণ এলাকায় গুরুত্বপূর্ণ সেতু মেরামত না হয় ক্ষোভে ফুঁসছে এলাকার মানুষজন। বিরোধী রাজনৈতিক দল বিজেপির দাবি করছে, তৃণমূল সরকারের আমলে কাজ হবে না, তাই দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপি ক্ষমতায় এসে এই সেতু মেরামত করবে। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের ভগবানপুর দুই গ্রাম পঞ্চায়েতের কামারখালী এলাকায় ভৈরবী খালের উপর কংক্রিটের সেতুটির প্রায় চার বছরেরও বেশি সময় আগে কামারখালী এলাকায় কংক্রিটের সেতুটি বেশ কিছুটা ভেঙে যায়। এলাকার মানুষের দাবি, কৃষি প্রধান এলাকা একমাত্র যাতায়াতের রাস্তা সেই সেতুর উপর দিয়ে চার বছর আগে ভেঙে গেলেও সেতু মেরামতের কোনো উদ্যোগই নেয়নি স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে জনপ্রতিনিধিরা। এর ফলেই ভাঙাচোরা সেতুর উপর পাটাতন বিছিয়ে চার বছর ধরে চলছে ঝুঁকিপূর্ণ যাতায়াত। একাধিকবার ঘটেছে দুর্ঘটনা। দ্রুত সেতু মেরামতের দাবি তুলেছেন এলাকার মানুষজন। তবে এই বিষয়ে স্থানীয় বিজেপির নেতৃত্বের দাবি, ছাব্বিশে নির্বাচনে তারা ক্ষমতায় এসে সেতু মেরামত করবে। আর ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে, সেতুটি দ্রুত মেরামত করা হবে আর টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে।
বলতে আমাদের এই ভাঙা পোলট্রির জন্যে আমাদের কয়েকশো ছেলে মেয়ে ভগবন্তপুরের স্কুলে পড়তে যায়। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তাদের তারা যে কোনো মুহূর্তে পড়ে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে, যাতায়াত করছে। এমনকি এধারে প্রচুর চাষি আছে, চাষিরা গাড়ি নিয়ে যাতায়াত যে করবে মালপত্র, তারাও পারাপার করতে পারছে না।
কতদিন ধরে এই সমস্যা?
এই সমস্যাটা হয়ে গেল আমাদের আজকে প্রায় দীর্ঘ আট থেকে ন বছর চলছে এই এইভাবে এইটুকু কাজ হচ্ছে না।
এইটুকু কাজ হচ্ছে না, বলেছেন আপনারা?
হ্যাঁ, বলেছি, আমরা প্রত্যেক জায়গায় যোগাযোগ রেখেছি, আশ্বাস হয়ে যাবে হয়ে যাবে এরকমই একটা আশ্বাস পাচ্ছি।
কিসের পোল বলে এটাকে?
এটা আমাদের ভৈরবী খালের ব্রিজ বলছি আমরা। আগে বলতাম এটা আমাদের কাঠপোল কাঠপোল এরকম একটা নাম ছিল। এটা আমাদের ধান ধান্যঘোরী কামারখালী যে যাতায়াত ভগবন্তপুর, তার মাঝ- মাঝখানে ভৈরবী খাল।
এ- এটা তাহলে এই অস্থায়ী মেরামত করে করেছে এটা কারা, নিজেরাই?
হ্যাঁ, নিজেরাই। আর হ্যাঁ, ব্যক্তিগত করা হয়েছিল। পঞ্চায়েত মাধ্যমে দুবার আমাদেরকে সাহায্য করেছিল, হ্যাঁ, পাটা দিয়ে একবার, আর আহ, সেই ওই সাইড ওই সাইডটা একবার ভেঙে গেলো।
কিন্তু স্থায়ী সমাধান হচ্ছে না।
স্থায়ী সমাধান হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম শান্তিপদ ঘোষ।
নেয়নি, গুরুত্বপূর্ণ তো এলাকা, ওইদিকে যাতায়াত করে বেশ কিছু মানুষজন, কি বলবেন?
দেখুন, আমরা উপর মহলে পাঠিয়েছি এবং এগুলো আমাদের কাছে খবর আছে, আহ, খুব দ্রুততার সঙ্গে ব্রিজটি হবে। তার প্রপোজালও এসে গেছে, আহ, ঠিকাদারও এসছিলো। আমরা যেটুকু খবর পাচ্ছি যে ও কাজটা পেয়েছে, সেও ওই ব্রিজের কাছে আসছে।
মানে মেরামত হবে না নতুন করে হবে?
না, নতুন করে হবে, নতুন করে হবে, খুব দ্রুততার সঙ্গে কাজ হবে।
আপনার নাম?
আমার নাম মনাজুর মোল্লা, ভগবন্তপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দেখুন, তৃণমূল শুধু মুখেই কথা বলতে পারে, উন্নয়নের যে উদাহরণ সেটা এটা দেখতে পাচ্ছেন। বছরের পর বছর ধরে কৃষি প্রধান এলাকার একটা গুরুত্বপূর্ণ ব্রিজ, যে ব্রিজটা অকেজো হয়ে পড়ে আছে, গ্রামের মানুষকে নিজ উদ্যোগে এটা সারাতে হচ্ছে। কৃষকদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওই রাস্তাটার উপর দিয়ে। গড়বেতা যাওয়ার একটা শর্টকাট রাস্তা এই আমাদের এই কামারখালীর পোল, সেই পোলটা আজকে বছরের পর বছর ধরে পড়ে আছে। তৃণমূল মুখেই কথা বলে, তারা কোনোদিন কোনো উন্নয়ন করেনি বা করতেও পারবে না। আর এতদিন পর্যন্ত হয়নি, ওই ছাব্বিশের ছাব্বিশ সালের পর বিজেপি ওই ব্রিজ তৈরি করে দেবে মানুষের।